হায় রে আমার মন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। সুজন ভাই, শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া, আমার নাম সুজন, হামজা dairy farm.
আপনি তো মূলত গাভী গরু কেনা বেচা করে থাকেন, তো আজকে কতগুলো গাভী দেখাবেন?
জি জি। আজকে তিনটা গাভি দেখাবো ভাই।
আজকে তিনটা গাভী দেখাবেন।
জি জি।
মাশাআল্লাহ, ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা জি ইনশাল্লাহ ভালোই চলছে ভাই, আপনার দোয়ায়।
আর আপনি তো দীর্ঘদিন ধরে এই পেশার সাথে জড়িত, গরু কেনা বেচা করে আসতেছেন, আর আপনার তো সংগ্রহে মোটামুটি ভালো ভালো গরুই থাকে।
জি জি জি। আমার সংগ্রহ দর্শক দেখলেই বুঝতে পারবেন ভাই, আজকে সংগ্রহ দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবেন যে গাভিগুলোর কোয়ালিটি কেমন।
আজকে কয়টা দেখাবেন?
আজ তিনটা গাভি দেখাবো।
তো গাভীগুলো দর্শকদেরকে আগে একটু দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চার সাথে।
জি জি, বকনা বাচ্চা সাথে। জি জি।
দর্শক বাচ্চাটা দেখতে পাচ্ছেন, বাচ্চার বয়সটা কেমন?
বাচ্চাটা বয়স 14 দিন বয়স ভাই।
বাচ্চার বয়স আজকে 14 দিন। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
14 দিন। জি জি। বাচ্চাটা বকনা বাচ্চা। জি জি, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা।
গাভীর থেকে বাচ্চার পার্সেন্টটাই বেশি মনে হচ্ছে।
জি জি।
গাভীটাও তো অনেক ভালো একটা গাভী,
গাভিটা খুব সুন্দর গাভি ভাই, দর্শকের দেখান চার পিঠ।
প্রথম বাচ্চা দিছে না?
জি জি। আর উলানের বাচ্চাটা দেখেন ভাই, খুব ঠান্ডা গরু।
দুধের উলান পালানটা দর্শক দেখতে পাচ্ছেন। দুধ টুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে আমি 18 লিটার ভাই।
সারাদিনে 18 লিটার।
জি জি জি, দুই বেলা 18 লিটার দুধ পাচ্ছে।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে। আর দেখেন গরুটা কত ঠান্ডা, দেখেন যে কোনো মা বোন দুই পাশ থেকে দেখেন, যে কোনো পাশ থেকে হাত ধুয়ে দিলে এক মিনিট বিশ কিচ্ছু করবে না ভাই।
অনেক শান্ত একটা গাভী,
খুব ঠান্ডা, মনে করেন যে কোনো কেতালিরা আরামের দুধ দোয়া খেতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন, খুবই ভালো একটা গাভী। উলান পালানও তো মাশাআল্লাহ খুবই ভালো।
জি জি
দর্শক উলান পালানটা আপনারা দেখতে পাচ্ছেন, মাথাটা দর্শক দেখতে পাচ্ছেন। সারাদিনে 18 লিটার দুধ পাচ্ছেন।
জি জি।
যারা নিবে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে। আর উলানটা দেখেন ভাই, একদম পিসাবের রাস্তায় দেখেন উলান নাম আছে ভাই, বুঝলেন? দুধের গরুর বৈশিষ্ট্যগুলো দর্শকের দেখান, যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান গরু। আর বার চারটা দেখান যে দর্শকের, চারটি বার দেখেন চার জায়গা, দেখছেন খুব।
বাটগুলো অনেক ভালো,
আর দেখেন বাচ্চাটা লাগা দিচ্ছে, দর্শকের দেখান।
দেখাই একটু।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ,
বুঝলেন, পিঠ বিষ কিচ্ছু করবেন না ভাই, খুব ঠান্ডা।
দামটা কেমন রাখছেন এটার?
এটা আমি দাম বেশি চাবো না ভাই, যেটা বিক্রি করবো এটাই বলবো। এক্সেস দাম চাইলে আপনি 2,05,000 টাকা হলে বিক্রি করে দেবো।
2,05,000 টাকা চাওয়া দাম, দরদাম করা যাবে,
জি জি, এই আলোচনা সাপেক্ষে কিছুটা সম্মানী করা যায় ভাই, আহামরি কিছু না।
আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে।
জি জি
এটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের প্রথম গাভীটা।
জি, এটা এক নাম্বার।
তো দ্বিতীয় গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখেন,
সিরিয়ালের 2 নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এটা 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চাদের।
দাঁতে কয়টা গাভীটার? 4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে,
জি জি, সাথে দেন বকন বাচ্চা।
সাথে বকন বাচ্চা। দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাচ্চাটা তো অনেক বড়সড় একটা বাচ্চা।
বাচ্চা বড় সড়ো, বাচ্চারা খুব সুন্দর বাচ্চা।
বকন বাচ্চাটা দর্শক দেখতে পাচ্ছেন, অনেক বড়সড় একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা। আর গাভীটা তো অনেক বড়সড় একটা গাভী,
জি জি, গাভীটা অনেক ডবল বডির গাভী ভাই।
ডাবল বডির একটা গাভী মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এটা দুধ পাচ্ছে আমি 20 লিটার ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন উলান পালানটা দর্শক আপনারা সারাদিনে 20 লিটার দুধ আছে না?
জি জি,
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে,
দুধ দোয়া দেখে শুনে নিতে পারবে ভাই। আর এই গরুটা হচ্ছে অনেক ডবল বডির গরু, দর্শকের দেখান, গাভী বাচ্চা মিলকে দেখান।
দুধ দহন করে নেওয়াটাই ভালো হবে।
জি জি, আর গরুটা খুব ঠান্ডায় দেখেন, আমি দর্শকের দেখাচ্ছি, দাঁড়ান।
বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা,
বাচ্চাটা সাইজে দেখায় দর্শকের দেখান। গরুটা একটু ইট বিষ কিচ্ছু করবে না, দেখেন না।
খুব শান্ত একটা গাভী।
জি জি, খুব শান্ত শ্রেষ্ঠ গরু। আর সেই গাভীর যে বাচ্চা, ও ওই বাচ্চা যদি ওই গাভীর উলানে লাগা দেওয়া যায়, একটু ইট বিষ কিচ্ছু করে না ভাই, বুঝছেন? খুব ঠান্ডা।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
দেখেন আমি বাম সাইডে ফাটা দেখা দিচ্ছি, দর্শকের দেখান আপনি। একটু চাটুক খানিক চাটলি পারে তাহলে দেখেন
পানান দিয়ে দিছে।
এক নাম্বারটা, বুঝলেন দুধের ভ্যালগুলা কি দেখেন দর্শকের।
হুম
দেখেন 3 নাম্বারটা, দেখেন 4 নাম্বার, দেখেন আর দুধ ঘন কত খুব ঠান্ডা, বানগুলো খুব ভালো।
হুম হ্যাঁ, বাটগুলো ভালো আসছে।
আর দেখেন এবার দেখেন,
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাচ্চাটাও খুব ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম চাচ্ছে আমি 2,40,000।
2,40,000 টাকা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে ভাই।
দর্শক 2,40,000 টাকা চা দাম, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো এটা দেখলাম আমরা সিরিয়ালের 2 নাম্বার গাভীটা।
জি জি,
সিরিয়ালের 3 নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি, এটা 2 দাঁত বয়স, সাথে ষাঁড় বাচ্চা আছে।
দাঁতে কয়টা গাভীটার? 2 দাঁত বয়স, সাথে ষাঁড় বাচ্চা।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা গাভীটার সাথে। আর গাভীটাও তো খুবই সুন্দর একটা গাভী,
জি জি, গাভী বাচ্চা দুটোই সুন্দর ভাই।
বড়সড় একটা গাভী নিয়ে আসছেন।
জি জি,
মাশাআল্লাহ। কয় নাম্বার বাচ্চা দিল?
এরা প্রথম বাচ্চা দিস ভাই।
প্রথম বাচ্চা দিয়েছে।
জি।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এরা দুধ পাচ্ছে আমি 14-15 ভাই, 14টা দুধের গ্যারান্টি থাকবে,
14টা দুধের গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
দুই বেলা 14 লিটার।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
জি জি জি। আর গরুটা খুব স্বাধীন গরু ভাই দর্শক।
শান্ত একটা গাভী,
জি জি জি, খুব ঠান্ডা গরু, যে কোনো বেটা ছাল মিশাল জগাতে পারবে।
দুধ দহন করে নিতে পারবে
জি জি।
মাশাআল্লাহ। দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন, ভারী একটা মাজা, মাথাটা খুবই ভালো একটা মাথা। আপনার দামটা কেমন রাখছেন এটার?
এর দাম চাচ্ছে 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
জি জি
সিরিয়ালের 3 নাম্বার গাভীটা আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি। আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দর্শক 1,75,000 টাকার চাওয়া দাম, গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন
আর বাচ্চাটা দর্শক দেখেন যে বাচ্চাটা কত বড় বাচ্চা দেখেন, বাচ্চাটা দুধ ছাড়লে দেন কয় টাকা হবে।
মাশাআল্লাহ। তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন
জি জি, আজ তিনটি গরু দেখালাম ভাই।
সুজন ভাই। গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, তো এই গাভীগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ ডিসপ্লে যে নাম্বার দেওয়া আছে ওটা আমার ইমো নাম্বার, ওটা কন্ট্যাক্ট নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সাথে আমাকে পাবে।
ওই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে, এসে দেখে শুনে নিতে পারবে।
জি জি। আসি দেখে শুনে যাচাই বাছাই করলে এটাই সবচেয়ে ভালো হয়।
দেখে শুনে নেওয়াটাই ভালো, কারণ বর্তমানে দুধ দহন করে দেখে নিলে সব থেকে ভালো হয়।
জি। যা গরু সে নিজে আসি যদি কেনে ওইটা সবচেয়ে পারফেক্ট হয় ভাই, বুঝছেন? একজনের উপর বিশ্বাস করে না কিনে সরজমিনে আসি দুই দিন থেকে দুধ দোয়া দেখি ওই গাভীর ওই বাচ্চা কেনা দেখে শুনে নিলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা আচ্ছা। তো সুজন ভাই আজকে বেশ কয়টা গাভী দেখালেন, বেশ কিছু সময় দিলেন, তো আমাদেরকে গাভীগুলো দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।